বলি ঘরে আছো না নাই বাইরে? হ্যাঁ ওইদিকে বাবা ঘর খোলাই আছে, আছে জরুর আছে। আর বিড়ি ছানাটা বড় টান চালাক বড়।
হ্যাঁ তাহলে তোমার কথাই মানে লিছি।
হ্যাঁ আমি জানি তোমাদের সব বুদ্ধি আমি জানি। এইটা যদি আগে বলতে আজ তিন কিস্তি আগে, তাইলে কি তোমাদের এত জ্বালাতনটা হতো? ঘরে কেউ নাই কেন?
নাই নাই,
নাই কে?
ঘরে তোর মা বহিন নাই নাকি?
হ্যাঁ ঘরে মা বাহির নাই, লোকের ঘরে আছে এটি।
তোর
হ্যাঁ হ্যাঁ
তোর আজকে জীবন নিব আমি। তোরা চল ঢাকা নিয়ে আমি রাত ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলবো রে। বেড়া বন্ধুর রজনীগন্ধা মেলবা তোর বদনে, যেমন মিষ্টি পানে, যেমন মিষ্টি পানে লাল করে কয়েরার চুননে, মিষ্টি পানে লাল করে কয়েরার চুননে।
আহ বলে গান বলি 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 মাথা আঁচড়াছে, গান বলে ঢং নাই আর মাথা আঁচড়াছে গান বলি বলিয়া।
তো কি করবো?
তো নাই বলবে ঢং থাকে কি দরকার বলবে গান?
তো নাই শুনিলে কি করবো? যেমন পারি ওরকমই বলবো না।
বাড়ি গ্রাহক হয়ে গেছে, গোটা কুলির লোকে শুনছি আর গান বলি বলে তার ঢং নাই গান বলার।
হ্যাঁ তো কি কি হইলো বল?
আর বলে গ্রাহক হতে হবে না, আর গানও বলতে নাই হবে। আমার আরে গোটাই ধান পড়ে আছে, উলিয়া হলো গুলটি হবে যাও, আমি টাকড়া হলো তো পাছড়ান দিচ্ছি।
বলি শোন, ধান ঝাড়া তো হইলো, আগের এক দুটি আছে তুই পাছড়া ওটা চিল্লে আসিস কি জন্য বল না তুই?
হ্যাঁ তো বলে আগড়া হলো তো পাছড়াবো, তো লোক দেখতে হবে না একটা
কিসের জন্য?
কুয়ালা বসাবে না, ধান ঝাড়া তো হইলো, এখন কুয়ালা বসাতে হবে না একটা লোক দেখে।
ওটা তোকে ভাবতে না হবে পাগলি, ওটা আমার বেটা সোনার কাম হলো না, ওটা আমি করে নিবো, তোকে চিন্তা না করতে লাগে।
হ্যাঁ
তো জন কাম আছে তুই হইলে করবি যা।
সেটা তো আমিও বুঝছি, ওইটা তো ঠিকই হইলো, লট বসাতে হবে কে।
তাইলে
হ্যাঁ সমিতির লোন নিয়েছি নাই, ওই লোকটা আসেনি খুঁজছি, বলছে গরু ছাগল ওই বাঁধা থাকবে না, পয়সা নেন দিতে পারলে নিয়ে নিয়ে চলে যাও গরু ছাগল পুচকায়।
হ্যাঁ হ্যাঁ নিয়ে চলে যাবে।
হ্যাঁ আর তুমি তো ঘরে থাকো না, যা খারাপ খারাপ মানে গাল দেয় না, তোমার পাশে বলতে মন করছে নাই।
আমরা পয়সা নিয়েছি সেটা বুঝছি, তো ঘুরাই দিব তো ও তো খারাপ খারাপ বলে কেন যাবে?
হ্যাঁ
ওটা কি খারাপ খারাপ বলেছিল ওটা আমাকে একটু বলে বুঝা।
বলে শোনো, বলছি কি হ্যাঁ তুমি তো নাই ছিলে ঘরে, আমাকে বলছি কি হ্যাঁ, বলছে পয়সা টয়সা বলছে নাই দিতে হবে, আমার সাথে বলছে সময় কাটাতে হবে একটুকু।
হ্যাঁ হ্যাঁ নাই চিলি কি বলছি?
ওটি বলতেছিল।
অত বড় অত বড় কথা বলে দিল।
হ্যাঁ তুমি তো ঘরে নাই ছিলে, মানে যেটা বলছি সবাই ওটি মানে খারাপ খারাপ হয়ে বলছে। তারপরে বলছে সময় কাটাতে হবে আমার সাথে, তাহলে বলছে লোনটা পয়সাটা নাই দিতে হবে।
বাবা আমি না ঘরে থাকি বলি এত এত বেজ্জতি করা মায়া ছেলেকে আমার। আসুক আজকে দেখিয়ে নেবো উহাকে, আমার একদিন উহার একদিন। এত বড় কথা বললো আজকে, আসুক।
তুমি বলো। হ্যাঁ দেখো পয়সা নিয়েছি বলে অত কিছু খারাপ কথা বলছে বলো, কি করে সহ্য করবো বলো?
শোন, উহা উহা আসবে কি না?
হ্যাঁ
হ্যাঁ তোকে যেটা উল্টো সিধা বলবে না, হ্যাঁ তুই আগে পলসি করে ঘর ঢুকাবি, হ্যাঁ আর আমি ওখানে লুকায় রবো, তারপরে আমি দেখিয়ে নিবো।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে তুই টুকু পলসি করে ঢুকাবি না, তারপরে তারপরে যেটা আমার করার না আমি করিয়ে নিব।
ওইটা আমি পারবো আমি। হ্যাঁ
তুই এখন যা, তারপরে আমি দেখিয়ে নিব।
তাহলে পারবে না?
সেটা তোর চিন্তা নাই, তুই একটুকু পলসি করে ঘরটাকে ঢুকাবি, হ্যাঁ তারপরে আমার যেটা করার আমি করে নেবো।
হ্যাঁ
আজকে ওকে দেখিয়ে নেবো।
শালা প্রত্যেক দিনই আসি আসি ঘুরে যাওয়া, পয়সাটা লিবার সময় একরকম আর দিতে হলে আর ঢুকে। আজ না নিয়ে ছাড়ব না, দরকার হলে আর গরু ছাগল নিয়ে পালাবো, পয়সা দিবি না। আজ আর ঘরে আছে না নাই? কয় বলি ধনঞ্জয় ঘরে আছে না নাই? না ঘরে ঘাটে কেউ নাই যে। ধনঞ্জয় শালা আজও মনে হয় ঘুরে যেতে হবে, এত বেমার লোক। কয়েকদিনে আজ চার পাঁচ দিন ঘুরে যাচ্ছি, পয়সাটা লিবার সময় সেটা নিয়েছে, আর এখন আমার কোম্পানি আমাকে তাড়িয়ে মারছে, আর পয়সাটা দেওয়ার নাম নাই। হ্যাঁ বলি ঘরে আছো না নাই? না কেউ নাই। বলি ঘরে আছো তো বাইরে আও। শালা পয়সা দেওয়ার ডরে মনে হয় ঘরের লোক বাইরে হবে নাই মনে হয়, যা কাণ্ড করছে না। বলি ঘরে আছো না নাই বাইরে আও এদিকে। বাবা ঘর খোলাই আছে, আছে জরুর আছে। আর বিড়ি ছানাটা বড় টান চালাক বড়, আমি তিন দিন আসে আসে ঘুরে গেলি। বাইরে আও, বাইরে আও, বাইরে আও। না বাইরে হলে আমিও আজ যাচ্ছি নেই। থাক না ঘরে ঢুকে কতক্ষণ থাকবি? হ্যাঁ শালা তিনটা কিস্তি মিস।
হ্যাঁ বলে পৌঁছেছ? হ্যাঁ বসো বসো বসো।
বসতে আসি নাই, আজ তিন দিন ঘুরলি, তোমার বেটা ছানা তো পাতা নাই, তোমাকেই পাইছি। হলো আজ কিন্তু কিস্তির টাকা না দিলে আমি ঘর যাব নাই, আর যে কোনো করে পয়সা নিয়েই যাব তবে ছাড়িব। তোমার জন্য কি আমি কোম্পানির কাছে গালি খাবো? হ্যাঁ কদিন ঘুরে যাইছি বলো না?
না বাবু ধান ধুন ঝাড়িয়ে ঝাড়া হয়েছে মানে আর দিব বিকা বিকি করে আর কিছুদিন সময় দেও।
শুনো, তোমরা যেরকম ব্যবসাটা শুরু করেছ, সময় দিতে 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 আমাকেও অফিসাররা চাপ দিচ্ছে না, কি করবো বলো?
হ্যাঁ। হ্যাঁ।
আমার বাপের পয়সাটা বটে, আমাকেও আদায় করে আমাদের কোম্পানি বটে না। লোন লিবার সময় তো ভাইব নাই, তিনটা কিস্তি ফেল করেছ, আর এখন বলছো সময় দেও সময় দেও, আমি আসতে থাকবো আর যাতে থাকবো নাকি?
নাই বাবু, আর কিছুদিন সময় হলে সব পয়সা দিয়ে দিব।
ওইটা তোমাদের ব্যবসা বটে, কি করে দিবে সেটা আমি জানি নাই। আজ যদি পয়সা না দিয়েছ, তোমাদের গরু ছাগল যা পাবো সব টানিয়ে নিয়ে যাব,
নাই বাবু, আর কিছুদিন সময় দেও, তারপর যে ছাগল ছাড়ি বিক্রি হলো দিয়ে দিব, শোধ করে দিব পয়সাটা।
শোধ করে দিবে।
হ্যাঁ।
দমে ভালো ভালো তো কথা বলছো। আমি তো আগেই বলেছিলি যে তোমার কিস্তিও দিতে হবে না, আর সুদও দিতে হবে না, মূলও দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না। আমি তোমাকে বলেছিলি আগে,
হ্যাঁ বলিয়েছিলে।
হ্যাঁ, তখন ও কাজটাও করতে পারলে নাই। আমি তো বলেছিলি তোমাকে কিচ্ছু দিতে হবে নাই, সমস্ত পয়সা আমি মুকুব করে দিব।
হ্যাঁ।
তবে আমাকে তো কিছু একটু সময় দিতে হবে না বলো? হ্যাঁ বলেছি, এখনো রাজি আছো তো বলো, তোমাকে এক টাকাও দিতে হবে না। ঘরে ঘাটে তো কেউ নাই কেন?
ঘরে ঘাটে নাই কি কেউ?
শুনো, যদি আমার প্রস্তাবটা মানিয়ে নিবে, একটুকু বেশি না আধা ঘন্টা সময় দিলে পয়সা সব মুকুব।
হ্যাঁ। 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 না বাবু, আমরা গরিব মানুষ, ইজ্জত বিকতে না পারবো বাবু, পয়সা তোমরা সব দিয়ে দিব।
তা পয়সাটা যদি সব দিয়ে দিবে তা দাও পয়সাটা, মানে কি বলবো, নিতেই তো আমি আসিছি না, তিন চার দিন ধরে ধরে আসছি আর ঘুরে যাচ্ছি,
আর কিছুদিন বাদে দিয়ে দিব।
আর কিছুদিন নাই, আজ আমি ছাড়ছি নাই। যদি পয়সা দিবে তো দাও, নাহলে গরু ছাগল সকল নিয়ে যাবো, আর নাহলে তো বলেই দিলি কিচ্ছু একটি টাকাও লাগবে নাই। আধা ঘন্টা সময় দিতে হবে। দেখো রাজি আছো? কি অত ভালছো ইধার উধার?
হ্যাঁ তাহলে তোমার কথাই মানে লিছি।
হ্যাঁ আমি জানি তোমাদের সব বুদ্ধি আমি জানি। এইটা যদি আগে বলতে আজ তিন কিস্তি আগে, তাইলে কি তোমাদের এত জ্বালাতনটা হতো? হ্যাঁ তো ঠিকই আছে, পয়সা পাতি নাই লাগবে তাহলে, আর একদম মুকুব, খেলা খতম।
না।
হ্যাঁ ঘরে কেউ নাই কেন?
নাই।
নাই কে?
নাই। আসো আসো।
না বিপদ।
আসো আসো, কেউ নাই কি?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, এলা বিপদ রাখার খাঁচড়িয়া নাই। তবে
নাই কে আসো তো নাই ভালতে হবে, এদিকে আসো।
না মানে কোনো অসুবিধা নাই হবে না?
না।
হ্যাঁ ঠিক আছে।
না।
আর নাই, আর আমি নাই কমাই বাপ, ছাড়ে দে বাপ, ছাড়ে দে, ছাড়ে দে বাপ।
ঘরে তোর মা বহিন নাই নাকি?
হ্যাঁ, তোর ঘরে মা বহিন নাই, লোকের ঘরে আছে এটি।
তোর
হ্যাঁ,
তোর আজকে জীবন নিব আমি। আমি না থাকলে
তোর ঘরে মা বহিন নাই, এটি করিস লোকের ঘরে আসিস,
এবারের মতন এবারের মতন আমাকে মাফ করে দাও।
আমি না থাকলে তুই বল কিছু ক্ষমা তোমার তোর চলবে না তোর।
ক্ষমা চলবে না। তোর মা বহিন লোকে যদি এটি করি তাহলে তোর কি হবে?
আমি তুই পয়সা পাই বলে তাই বলে যাই তুই তাই করবিস তুই।
না না, এবারের মতন আমাকে মাফ করে দাও।
তোর আজকে মাপ টাপ নাই, প্রধানকে আমি হাতে পাবলিকের ঠিনে মাপ চাইবি তুই।
মতন মাফ।
তোর কোন টাকা পাই বল?
নাই নাই, আমি আর আমি আর এক টাকাও পাই নাই, তোমাদের সব শোধ হয়ে গেল।
আর না রে, পাবলিকের হাতে তুই এই করবিস।
না না না
তোর আমি বহুত বুঝাইস তুই আজ আমরা ছেড়ে অন্য লোক করতে পারিস তুই, কি বিশ্বাস তোর?
নাই নাই, আর আমি এক দুই,
আর কোনো দুই নাই, পাবলিক আমি এখানে পাবলিক আসছি আমি, এখানে প্রধানকে ফোন করছি আমি।
হ্যাঁ নাই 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 নাই, ফোন করি হ্যাঁ, প্রধানকে ফোন করবে না।
না প্রধানকে ফোন করছি, আরো নাই। হ্যালো, হ্যাঁ প্রধান দা, জলদি আমাদের ঘরে একটা বিপদ হয়েছে, জলদি তুই আয়, জলদি জলদি আয়।
আরো ক্ষমা, তোর ঘরে মা বহিন নাই,
কি হয়েছে? তুই আসবি তো মানে দেখবিস। হ্যাঁ জলদি জলদি আয়, বড় বড় বিপদ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ জলদি জলদি চলে আয়। হ্যাঁ রাখছি রাখছি, জলদি আয়। হ্যাঁ আসছি আসছি। তোর
তোর ঘরে মা বহিন নাই কি লোকের ঘরে আছে তো?
তুই পয়সা পাবি বলে তুই বহুত কিছু করে দিবি নাকি? আর বাঁচা নাই, পাবলিকের হাতে বাঁচাবি। আসছে না, হ্যাঁ ফোন করে দিলি। আর প্রধান দেখ দেখ দেখ,
ওই কোথায় কি হইলো?
লোনের পয়সা পাই বলে আমার বউ ইজ্জত লুটতেছিল। আমি ভাগ্য ভালো ঘরে ছিলি বলে এলে কি করতে বল না আমার বউ।
মাপ টাপা নাই হবে এখন,
পাবলিককে কি হবে চ তুই জানো।
আর মাপতে হবে না এখন।
বলে শুন প্রধান, হ্যাঁ ইয়ার যদি ঘরে হইতো, হ্যাঁ তো ইয়ার মনটা কেমন লাগছে বল তুই, এইটুকু বল।
বল। হ্যাঁ,
নাই নাই, সুপারি আর আমি জীবনে নাই প্রধান সাহেব।
আর নাই, না পায়ে পড়তে হবে না এখন, পাবলিক যেটা করবে।
হ্যাঁ দেখ পয়সা পাই বলে যাই মন তাই করে দিবে ব্রিটিশের ঘরে ঘরে না থাকলে আমি দেখলো আমার ভাগ্য,
হ্যাঁ, আর তোর কোনো ক্ষমা নেই এখন, পাবলিক হবে, পাবলিক ক্ষমা চাইবি।
আমি ভাগ্য ভালো বলি দিলি দেখলো। দেখ আমি ভাগ্য ভালো বললি বলে আমাকে বহুটা বললি দিলে কান্দিয়ে কান্দিয়ে।
হ্যাঁ শোন, তুই কত পয়সা দিচ্ছিলি?
বেশি নাই পাতি প্রধান বাবু, ওই তিনটা কিস্তি পাঁচ হাজার করে তিন পাঁচে পনেরো হাজার টাকা পাই।
তাই বলে ইয়ার বহুর ইজ্জত লুটবি?
তাই আর আর নাই এরকম করবো বাবু, কবো করবো
পাবলিকের হাতে গেলে এক লাখ টাকা জরিমানা।
হ্যাঁ,
না না না, অত টাকা জরিমানা আমি কোথায় দেবো বাবু?
তাহলে ইজ্জত লুটতে ঠিকই পারলি।
আমার ভুল হয়ে গেছে বাবু, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে
ভুল তো এখন নাই,
না অত পাবলিক টাবলিক নাই, পঞ্চাশ হাজার টাকা দে, এখানে মিটান দিব।
বাবু পঞ্চাশ হাজার টাকা আমার কাছে নাই গো, আমার কাছে তিরিশ হাজার টাকা আছে বাবা, তিরিশ হাজার আছে।
তাহলে কত আছে? ওই তিরিশ হাজার টাকা ফোনটা দাও তাহলে। হ্যাঁ
না না ফোনটা লিব না, ফোনটা ফোনটাই আমাদের জীবনটুকু আছে, ফোনটা লিও না, তিরিশ হাজার টাকা আমি দিই।
তো ওইটাই দে, ওইটাই দাও।
হ্যাঁ
হ্যাঁ তাহলে উয়ার কোথায় কোথায়?
তিরিশ হাজার টাকা আছে বাবু।
হ্যাঁ তো বার করা
ওইটা আবার সব নিবে
নাই তাহলে তো রাখিয়ে দেবো নাকি?
সব নাই তো কি
তা বলে গাড়িটা ছাড়ালি নাই, গাড়িটা রাখিয়ে দিলি, গাড়িটা তো ছাড়ালি নাই।
এই দেখো। হ্যাঁ গাড়িটা নাই বাবু,
নাই গাড়ি টাড়ি ছাড়ে দাও। হ্যাঁ
আজ দেখো
তোর ঘরে মা বহিন নাই?
নাই গো নাই, আছে সবাই আছে বাবা।
তো তাহলে কি দরকার এডিট করবি আর?
এই দেখো
পয়সা পাই বলে যাইবে তাই করলে আছে।
নাই আর নাই করবো, আর নাই করবো।
পয়সা পাই বলে কি তুই যাই মন তাই করবি?
দেখো এইটা তো পাঁচ হাজার।
হ্যাঁ
আর আর
এখন কান্না ঢুকছে তো।
নাই নাই প্রধান বাবু, এইটাই আছে আর পঁচিশ হাজার। হ্যাঁ এই করে তিরিশ হাজার টাকা দিলি।
হ্যাঁ ঠিক আছে, এখন তুই যা।
হ্যাঁ নাই তো বলছি বাবু আমার তেল ঢুকা তো পয়সা নেই, পাঁচশো টাকা দেন,
ওই যাওয়ার ওই যাওয়ার মালিক যা, সেটাও নাই।
নাই হবে,
আরো কান দিলে হবে?
পাঁচশো টাকা দেন, পাঁচশো টাকা দেন,
তখন ইজ্জত লুটার সময় ঠিকই।
নাই হবে, নাই হবে। তোর ইজ্জত লুটতে শিখেই পারছিস লোকের বাবু বেটি কে
দেন পাঁচশো টাকাটা দেন,
নাই হবে। এটা দেখি খুলবো জুতাটা,
পাঁচশো টাকা দেবো, পাঁচশো টাকা দেন।
ওদিকে যাবি না পাবলিক কাছে যাবি?
নাই পাবলিক নাই যাবো
আর বেশি কিচির মিচির করিস না, না তো ওই দেখ লাখ।
দেন।
ওটা ভাবে চিন্তা কথা বলবি।
হ্যাঁ
যা ওদিকে। এদিকে তুই যে বুদ্ধি করেছিস না, এদের এরকমই করা দরকার। হ্যাঁ প্রধান দা, আমি লুকা রয়েছিলি তবে নয় যে করতে পারলি।
নাই গো, ওই লোকটা নিও ডেলি এদিকে এসে এসে করতো
হ্যাঁ আর না দিলে কি বলছো?
যে ওটি করতে হবে, নয়তো ছাগল ঘরে নিয়ে যাবো।
আর বললে ছাগল গরু নিয়ে পালাবো না তো। ও এদের এরকমই করা দরকার।
বলো না এটি কোনো ঠিক আছে?
নাই দেখ আমার কি মান সম্মান নাই? হ্যাঁ ওই জন্যে। তাইলে বলে ঠিক আছে আমি আসছি নাকি?
হ্যাঁ।
তাইলে হেলে পয়সা রাখ। এ প্রধান দা তুই কোনো নিবি না কিছু হোক? নাই তো রাই রাখ। নাই না দিলে পাঁচ হাজার টাকা লে। দে তাইলে। হ্যাঁ তাহলে পাঁচ হাজার টাকা লে তাহলে। হ্যাঁ তো তাহলে আমি আসছি। হ্যাঁ তো যা তাহলে। হ্যাঁ তবে শুন শুন, এটা কাকুকে বলেন নিয়া।
হ্যাঁ
হ্যাঁ নাই বলে প্রধান দা তুই আরামসে ঘর জানো, আমি ওটা করে নেবো। আমারও পাঁচ হাজার হলে তোরা পঁচিশ হাজার হলিও।
হ্যাঁ
আর ও শিক্ষা পালিও। হ্যাঁ পাইছে। তবে শুন কাকু বলেন নিয়া। হ্যাঁ নাই বলবো। এটা থাই ভুলে যা। হ্যাঁ সব কিছু। তাহলে আমি আসছি। হ্যাঁ হ্যাঁ বলি চল চল তাহলে আমরাও যাবো।
হ্যাঁ
ঋণ মুকুট হলো, পয়সাও পালি, তো সব হইলো।
হ্যাঁ
চ সিনে খাওয়া করবো আমরা।
হ্যাঁ চলো।
চ।